জামাই ষষ্ঠীতে জামাইকে বাদ দিয়ে এই প্রথম আমি একাই ঢুকছি বাপের বাড়িতে। তার কারণ হচ্ছে আমার কর্তা গেছে একটুখানি দোকানে, আর আজকে ওর ছুটি নেই, ডিউটি আছে, সেই জন্য ও দোকানে গেছে। আমাকে বললো তুই আগে যা, মাকে বল তাড়াতাড়ি রেডি করতে, তারপরে আমি যাচ্ছি। সবার তো একটা করে বাপের বাড়ি হয়, কিন্তু আমার দুটো। কিন্তু আমি যেখান থেকে আমার বিয়ে হচ্ছে সেখানে আজকে আমি যাব না, সেই জন্য আর শাড়ি পরলাম না, জাস্ট এখান থেকে এইটুকু। আর এত গরম, যা শরীরের কষ্ট লাগছে, সেই জন্য একটা স্কার্ট আর টি শার্ট পরে গিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পরে আমার কর্তামশাই মানে মায়ের জামাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো চলো জামাই ষষ্ঠীটা পালন করলাম কিভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি দেখো এখানে মিষ্টি সাজিয়ে নিয়েছি প্লেটে, এদিকে মা ফল কাটছে।
তাড়াতাড়ি ছবি ফবি যা তুলে তুলে নে।
এখন বাজে পৌনে দশটা। ওর যেহেতু ডিউটি আছে সেই জন্য ওকে সকাল সকালই বেরোতে হবে, তাই জন্য জাস্ট ষষ্ঠীটা পালন করেই ও চলে গেল। আর হচ্ছে যে ওর জন্য বৌদি সব টিফিন বক্সে খাবার দিয়ে দিয়েছিল। রাত্রিরে এসে ও ভালো করে খেয়েছিল থালা সাজিয়ে, যেটা জামাইকে একদম থালা সাজিয়ে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয় সেটা আর এবছরে হয়নি, রাত্রিরে হয়েছে হালকা করে।
এত বড় পাখা চালিয়ে দিয়ে যাও, হাত পা দিয়ে হা করতে হবে।
হয়েছে হয়েছে, আর নয়। তো আজকে যেহেতু ষষ্ঠী আছে, সবার হাতে হলুদ সুতো মা বেঁধে দিল। জামাইয়ের হাতে প্রথমে বাঁধলো, তারপরে আমার হাতে, তারপরে পুচকিদের হাতে, তারপরে দাদার শাশুড়ি দাদাকে বাঁধলো। দাদারও জামাই ষষ্ঠী হয়েছে আজকে। তো সব কিছু দেখতে থাকো একদম। তো এখন আমার হাতে হলুদ সুতো বেঁধে দিচ্ছে, আর এদিকে আমার কর্তা লুচি আলুর দম খাচ্ছে।
পারিনি, আসতে পারিনি মানে এদের।
দাঁড়া দাঁড়া, স্টার্ট করেছি।
হুম।
হুম।
চলে যা তাহলে এসে যাবে।
এরপর আমার কর্তা খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছে ডিউটি যাওয়ার জন্য।
চলে।
তারপর আর কি, এরপর আমার খাওয়া দাওয়ার পালা। চিড়ে, মুরগি, দই, ফল নিয়ে বসে গেছি খেতে। সারাদিন শুধু ভালো মন্দ খাও আর মজা করো। তারপর একটু বেলা হতেই ফুচকিরা উঠে পড়লো, তারপর ফুচকিদের সাথে বসেছিলাম। তারপরে চলে এসছে কুলফি মালাই। তো চলো বাবাকে বললাম কুলফি মালাই আনো, তো সবাই মিলে এখন কুলফি মালাই খাওয়া দাওয়া চলছে।
কুলফি চলে এসছে। বনু চলে গেছে অন্য জায়গায় আইসক্রিম নিয়ে।
তো ফাইনালি এবার দুপুরের খাওয়া দাওয়ার দেখো কত কিছু বৌদি রান্না করেছে। প্রথমে কলমি শাক ভাজা, তারপরে চিংড়ি মাছের ফ্রাই, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা, আরও অনেক কিছু ভাজা করেছিল, কিন্তু গরমে আমি এত ভাজা খাইনি আজকে। মাছও অনেক রকম হয়েছিল, মাছের কালিয়া, কাটাপোনা মাছের, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, তারপরে ইলিশ মাছের ভাপা, মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি সব কিছু ছিল। আমি জাস্ট অল্প অল্প করে সব কিছু খেয়েছি। এদিকে খাওয়া দাওয়া চলছে, এদিকে আবার দাদা বেরিয়ে পড়ে, দাদা রেডি হয়ে গেছে, মানে দাদারও ডিউটি আছে আজকে, কিন্তু তার আগে মানে দাদারও ষষ্ঠীটা হবে। তো চলো দাদার ষষ্ঠীটা দেখতে থাকো।
আরে ষষ্ঠী হচ্ছে, ষষ্ঠী ষষ্ঠী করছে। ষষ্ঠীর জামাই একটু হাসো জামাই বাবা। এই ফুল পড়ে গেল গো।
কি আছে?
মাথা সোজা করেনি একদম।
এই সোজা হয়ে গেছে জামাই। সোনু বেঁচে দেখ। ও তাপটা দিয়ে পাটা, তাপটা দাও, তাপটা দাও,
কি তাপ দিয়ে?
মাথায় দাও, গালে দাও, ছাতিতে দাও,
গালে দেবো গাল
আয়ুষ্মান ভাব। আরে খা না।
এই খালি পেটে মিষ্টি খাইনি।
শশা দাও, শশা দাও। প্রণাম কর দাদা,
কে
কটকটি পেয়েছি
প্রণাম করিস নি?
না খেয়েছি না।
এই হলুদ সুতো বাঁধবে, এই যে যাচ্ছে সন্ধ্যাগিরি।
বাবাই।
মা সরো, মা সরো।
আরো ঘুরো, আরো ঘুরো, আরো খারে ঘুরো। হ্যাঁ হয়েছে, কখন হলো রে?
কালকে
এই তুই মাংসটা খা। কই তোর মাংস কই? হাতে তোল। আরে হাতে মাংস তোল, হাত দেখাচ্ছিস শুধু। খা, বল আমি খেতে বসেছি এখন।
ঠান্ডাও।
বল, বলবি না কিছু? বল বাবার জামাই ষষ্ঠী হচ্ছে আর আমরা চিকেন খাচ্ছি।
বাবাই
জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী,
জামাই ষষ্ঠী হচ্ছে আর আমরা বিনু
আর আমরা চিকেন। অনেক রান্না হয়েছে আজকে, বলে দাও।
অনেক নানু।
মাম্মাম রান্না করেছে, হেভি হয়েছে।
আমাকে দেখ সব লোক
আরে সামনেটা যাও, একটু যাও।
পুরা খেত দিচ্ছে এবারে হিতে না।
मेरे पापा ने चाय मेरे भी मेहंदी लगा दो ना।
दिखाती हूँ। वो रहा भूत, देख लो।
খাওয়া আজকে করতেই থাকবে যতক্ষণ না খাওয়া শেষ হচ্ছে।
यहाँ पे भूत आया हुआ है, जल्दी चलो, यहाँ पे भूत है।
ষাট ষাট ষাট।
पास वाले घर में भूत आया हुआ, जल्दी अंदर चलो।
এরপর রাত্রিবেলা ঝড় বৃষ্টি হওয়ার পর আমার কর্তামশাই ডিউটি থেকে আসার পর একটুখানি রেস্ট নিয়ে তারপরে এই যে জামাই ষষ্ঠীর খেতে বসে গেছে। এখন সব কিছু সাজিয়ে দেওয়া হয়েছে, তাও সব কিছু দেওয়া হয়নি। পায়েস, চাটনি, পাঁপড়, মাছের কালিয়া, তারপরে অনেক কিছু রান্না হয়েছে, অনেক রান্না করেছে বৌদি, সেগুলো কিছুই নেয়নি। রাত্রে এত খাবার খাওয়াই যাবে না, আর তার জন্য বেকার সাজানো হবে, সেই জন্য খাওয়া দাওয়া করে এরপর বাড়ি আসার পালা। তো ঝড় বৃষ্টি হয়েছিল, তার জন্য কিন্তু কারেন্ট নেই এখন, এমার্জেন্সি জেলে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম সবাই।
তো ফাইনালি চলে এসেছি এখন ঘরে, রাত্রির খাওয়া দাওয়া কমপ্লিট করে।
তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো জামাই ষষ্ঠী কিন্তু এখনও শেষ হয়নি, আরও একটা বাপের বাড়িতে এখনও জামাই ষষ্ঠী পালন বাকি আছে। তো আজকে ভালোই কাটলো। তো চলো এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, ঘুমাতে হবে। Tata, bye bye.